আসসালামু আলাইকুম সবাইকে Student Aid এর পক্ষ থেকে শুভেচ্ছা। আজকের ভিডিওটা একটা ইন্টিগ্রেশনের, এটা মূলত MCQ টেকনিক শেখানোর জন্য। তো MCQ টেকনিক শেখানোর আগে আমরা এই x to the power n e to the power x টাইপের ইন্টিগ্রেশনগুলো কীভাবে লিখিত করে সেটা আগে দেখব, তারপরে আমরা এটা MCQ তে খুব সহজে কিভাবে সমাধান করা যায় সেটা দেখব এবং আমরা মিলিয়ে দেখব যে আমাদের নর্মাল পদ্ধতির সাথে আমাদের যে MCQ shortcut টেকনিকটা শিখবো সেই টেকনিকের সাথে মিলে কিনা, এবং সেই টেকনিক ব্যবহার করে তুমি তিরিশ সেকেন্ডের আগে এই প্রশ্নের সমাধান করতে পারবা। তো x to the power n e to the power x, এখানে ইয়া মানে এখানে বৈশিষ্ট্যটা হচ্ছে যে এক্সের ওপর একটা পাওয়ার থাকবে এবং এইটা হবে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা বলতে স্বাভাবিক সংখ্যা হবে, ঠিক আছে, এবং ই এর ওপর এক্স থাকবে। এখন এক্সের ওপর থ্রি হতে পারে, ফোর হতে পারে, ফাইভ হতে পারে, সিক্স হতে পারে, এটার ইন্টিগ্রেশন করতে হবে। এখন এক্সের ওপর এই এক্সের এই পাওয়ারটা যত বড় হবে আমার লিখিত পদ্ধতিতে ইন্টিগ্রেশন করা তত জটিল হবে, ঠিক আছে। কিন্তু এই পাওয়ার যতই বড়ই হোক আমরা যে MCQ ট্রিক শিখবো সেটাতে খুব সহজেই আমরা করতে পারবো। তো আমরা ইন্টিগ্রেশনটা করি আগে। এটা কোন ফরম্যাটে পড়বে? ইউভি সূত্রে পড়বে, তাই না? ইউ হবে কে এক্স কিউব আর ভি হবে e to the power x. তো শুরু করি, ভি বাইরে থাকবে, integration e to the power x dx minus integration sign, second bracket দিলাম, তারপরে ddx of you, you এর জায়গায় আছে কি e to the power x. যারা সূত্রটা জানো না এই ইউভি এর সূত্রটা দেখে দেখে নিতে পারো, ঠিক আছে। তারপরে আবার ইন্টিগ্রেশন, সরি you এর জায়গায় আছে কি এক্স কিউব, you এর জায়গায় আছে এক্স কিউব, তারপরে আবার integration e to the power x, এই পুরাটার আবার e to the power x dx, sorry dx, এই পুরাটার আবার ইন্টিগ্রেশন হবে, তাই না? সো বাইরে আর একটা ডিএক্স। আমরা জানি ই টু the power x এর integration e to the power x, so e to the power extra আগে লিখলাম না পরেই লিখি, সমস্যা নাই। X cube e to the power x minus এই যে ddx of x cube, x কিউবের ইন্টিগ্রেশন কি, ডিফারেন্সিয়েশন কি এটুকের হবে থ্রি এক্স স্কোয়ার, তারপরে ইন্টু ছিল কি ই টু the পাওয়ার এক্সের integration, e to the power এক্সের ইন্টিগ্রেশন কি e to the power x, ঠিক আছে, এটার আবার ইন্টিগ্রেশন হবে, ওকে, সমান x cube e to the power x, এই থ্রিটা বাইরে রাখলাম, দিয়ে আবার এখানে কি পড়বে ইউভি পড়বে, তাই না? ইউ এর ইউ হবে এক্স স্কোয়ার আর ভি হবে e to the power x, আবার ফেলি x square e to the power x dx minus আবার ইন্টিগ্রেশন সাইন, আবারও ডিডিএক্স অফ, এবার আছে কি ইউ এর জায়গায় আছে এক্স স্কোয়ার, কারণ থ্রিটাকে আমরা বাইরে নিয়ে নিয়েছি, সো এক্স স্কোয়ার ইন্টিগ্রেশন, এই যে ভি এর জায়গায় আছে আবার e to the power x dx এর ইন্টিগ্রেশন, আবার এই পুরোটার ইন্টিগ্রেশন, ঠিক আছে, এবার থার্ড ব্র্যাকেট ক্লোজ। এবার আসি x cube e to the power x ছিল আগে থেকেই, মাইনাস এবার এখানে থ্রি বাইরে রাখলাম, ই টু the পাওয়ার এক্সের integration e to the power x, so x square e to the power x minus এখানে এক্স স্কোয়ারের ডিফারেন্সিয়েশন টু এক্স আর ই টু the পাওয়ার এক্সের integration e to the power x, এই বাইরে আবার ইন্টিগ্রেশন হবে ডিএক্স, ওকে সমান x cube e to the power x minus, এটা গুণ করে ফেলি, এটা গুণ করলে হবে three x square e to the power x, আর এটা এটা গুণ করলে প্লাস মাইনাস মাইনাসে প্লাস সিক্স থাকে বাইরে আর ভিতরে থাকে x e to the power x dx, মানে এখানে আবার ইন্টিগ্রেশন হবে। সো আমরা ইন্টিগ্রেশন করি x cube e to the power x minus three x square e to the power x plus সিক্সকে বাইরে রাখলাম, এবার আবার ইউভি, সো এক্স বাইরে থাকবে, ই টু the পাওয়ার এক্সের integration minus integration ddx of u, u এর জায়গায় আছে x, then integration e to the power x dx, second bracket close dx. So x cube e to the power x minus three x square e to the power x plus six into six থাকলো এখানে, x e to the power x এর integration e to the power x minus x এর ইন্টিগ্রেশন ডিফারেন্সিয়েশন এখানে one, one into e to the power x এর integration e to the power x বাইরে ডিএক্স, ঠিক আছে, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ সমান আবার করি x cube e to the power x minus three x square e to the power x plus six x e to the power x minus six, এখানে ই টু the পাওয়ার এক্সের ইন্টিগ্রেশন হচ্ছে কি e to the power x plus c, এটা হচ্ছে অ্যান্সার। এখানে কত বড় হলো তাই না, লিখিততে আসলে এভাবে করতে হবে, কিন্তু যদি এমসিকিউতে আসে তাহলে আমরা কিভাবে করব সেই ট্রিক্সটা আমরা শিখব। আচ্ছা, এটা এমসিকিউতে কিভাবে করব? এমসিকিউতে করার জন্য আমরা ইউটাকে বাম পাশে লিখবো, ভিটাকে ডান পাশে লিখবো, ঠিক আছে। তো ইউ এর জায়গায় কি আছে আমাদের এক্স কিউব, আর ভি এর জায়গায় আছে e to the power x. এখন এই ইউকে ডিফারেন্সিয়েশন করতে করতে থাকবো আর যতক্ষণ না জিরো হয়, তো ডিফারেন্সিয়েশন করি, এক্স কিউবকে ডিফারেন্সিয়েশন করলে three x square, three x স্কোয়ারকে ডিফারেন্সিয়েশন করলে হচ্ছে সিক্স এক্স, সিক্স এক্সকে ডিফারেন্সিয়েশন করলে সিক্স এবং সিক্সকে ডিফারেন্সিয়েশন করলে জিরো, ঠিক আছে, জিরোতে গিয়ে শেষ হয়ে থেমে যাব। এবার ই টু the পাওয়ার এক্সকে ইন্টিগ্রেশন করবো, ই টু the পাওয়ার এক্সের integration e to the power x, আবার ই টু the পাওয়ার এক্সের integration e to the power x, আবার ই টু the পাওয়ার এক্সের integration e to the power x, আবার ই টু the পাওয়ার এক্সের integration e to the power x, এই জিরোর সামনে গিয়ে থেমে যাব। এবার যেটা করব, গুণ করব, এভাবে এভাবে গুণ করব, এভাবে এভাবে গুণ করব, ঠিক আছে? সো গুণ করলে যেটা পাবো সেটা আমরা এখানে লিখি। প্রথমটা গুণ করে পাবো, এটা গুণ করে পাবো x cube e to the power x, তারপরে যে এটা আছে এটা গুণ করে পাবো three x square e to the power x, তারপরে এই যে এটা গুণ করে পাবো six x e to the power x, তারপরে যেটা আছে এটা গুণ করে পাবো six e to the power x। এখানে খেয়াল করো আমি কিন্তু সামনে কোনো চিহ্ন বসাইনি, ঠিক আছে? এখানে কোনো চিহ্ন বসাইনি, এখানে চিহ্ন বসাইনি। এখন প্রথমটার আগে প্লাস বসাবো, তারপরেরটার আগে মাইনাস বসাবো, তারপরেরটা আবার প্লাস মাইনাস, এভাবে plus minus plus minus plus minus এভাবে চলতে থাকবে, ঠিক আছে? তাহলে আমরা দেখি এটাকে মিলায়ে দেখি উপরের সাথে মিললো কিনা। X cube to the power x minus three x square to the power x plus six x e to the power x minus six e to the power x মিলেছে, ঠিক আছে? তাহলে এত বড় অঙ্ক এই তিরিশ সেকেন্ডে খুব সহজেই আমরা করে ফেলবো, ঠিক আছে? এটা শুধু x to the power n e to the power x এর ক্ষেত্রে বা ই টু the পাওয়ার এক্স এর জায়গায় e to the power a x থাকলেও হবে, ঠিক আছে? এখন আমরা এরকম আর একটা integration x square e to the power x dx, এটাকেও আমরা শর্টকাটে করি। তাহলে ইউ এর জায়গায় আছে কি এক্স স্কোয়ার, ভি এর জায়গায় আছে কি ই টু the power x, সেটাকে ডিফারেন্সিয়েশন করতে করতে যাব টু এক্স, টু এক্সকে ডিফারেন্সিয়েশন করলে টু, টুকে ডিফারেন্সিয়েশন করলে জিরো, যতক্ষণ না জিরো হয়। E to the power x এর integration e to the power x, e to the power x এর integration e to the power x, আবার ই টু the power x এর integration e to the power x, ঠিক আছে? তাহলে এটা কি হবে, এই যে এই যে গুণ হবে এভাবে, প্রথমটা কি x square e to the power x, তারপরেরটা কি two x e to the power x, তারপরেরটা কি two e to the power x, ঠিক আছে না? এখন প্লাস মাইনাস প্লাস এবং শেষে একটা সি, তার মানে এটা ইন্টিগ্রেশন হবে x square e to the power x minus two x e to the power x plus two e to the power x. ঘড়ি দেখে দেখো, ঘড়ি ধরো তিরিশ সেকেন্ডের ভিতরেই হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন কিভাবে এমসিকিউর মাধ্যমে সমাধান করে খুব সহজে সেটা দেখলাম, ঠিক আছে? আজকের ভিডিওটা এ পর্যন্তই। এই সহজ ইন্টিগ্রেশনটা যদি ভালো লাগে আপনাদের তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট যদি আপনাদের উৎসাহ পাই বা আপনাদের ভালো লাগে তাহলে এরকমের ভিডিও আরও দিব। আজকের ভিডিওটা এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।